তোমাদের মাঝে সেই তো ভালো মানুষ, সেরা মানুষ, যে তার পরিবারের কাছে সেরা, বউয়ের কাছে সেরা। অনেক আছে নির্বাচনে দাঁড়াইলে বউও ভোট দেয় না, এমন প্রার্থীও দুনিয়া আছে না নাই? বউ তার হাজবেন্ডের বিরুদ্ধে কথা কয়। আপনারাও জানতে আপনার বউয়ের কাছে কারোর পাঠাইয়া ভোট নিবেন, যদি যে পরিচিত যে আমি কেমন স্বামী জিগাও তো একটু। আপনার স্ত্রী যদি বলে আপনার অগোচরে যে আপনি স্বামী হিসাবে ভালো নন, তাহলে আপনি আল্লাহর কাছেও ভালো মানুষ নন। আর যদি আপনার স্ত্রী আপনার অগোচরে বলে আমার স্বামী বড় ভালো মানুষ, তাহলে সত্যি আপনি আল্লাহর কাছেও ভালো মানুষ। قال رسول الله صلى الله عليه وسلم خيركم خيركم لأهله وأنا خيركم لأهلي। তোমাদের মাঝে স্ত্রীর কাছে, পরিবারের কাছে যে সেরা, সেই হলো ভালো মানুষ। আর আমি নবী মুহাম্মদ বলছি, আমি হলাম আমার পরিবারের কাছে সেরা মানুষ। এই জন্য স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে হবে। রাজি আছেন তো? আজকে বাড়ি যেয়ে সালাম দেবেন? দেখ সবাই কইছে না, সবাই কইছে না, শরমাইতেছে। নিজের স্ত্রীকে যারা যারা সালাম দেন তারা একটু হাত তোলেন দেখি, দেখি দেখি দেখি। আমি কিন্তু দেই, এই জন্য আমি হাত তুলছি। আরেকজন বলে দুই হাত তুলছে, এ মানে দুইবার সালাম দেয়। আচ্ছা, এবার হাত নামান। যারা তোলেন নাই তারা আজকে সালাম দেবেন, বলেন ইনশাআল্লাহ। নিজের স্ত্রীকে গিয়ে সালাম দেবেন, সন্তানদেরকে সালাম দেবেন, ঘর থেকে বের হয়ে আসতে সালাম দিয়ে আসবেন, বউয়ের সাথে হ্যান্ডশেক করে আসবেন। পারলে আরো কিছু, এটা কইলাম না, ফলাফাইন আছে। নিজের স্ত্রীকে আদর করা জায়েজ নাই? ওই ফলাফানের সামনে কইলাম না আর কি, এত নিচে নামলাম না, ইশারা দিলাম শুধু। আপনি স্ত্রী থেকে বাহির হয়ে আসবেন, আপনার স্ত্রী যেন শূন্যতা অনুভব করে, আরে এই লোকটা ঘরে থাকলে কত ভালো লাগে, উনি নাই আজকে ঘরটাই খালি খালি লাগে। কিন্তু কিছু স্বামী আছে, স্বামী না, হেরা আসামি। হেরা ঘরে থাকলে বরং বউ ডরায়, বউ বারবার ভাবে যায় না কেন বাইরে। আর যখন সে ঘর থেকে বের হয়ে যায় তখন বউ খুশি, ফোলা ফানো খুশি, সবাই যেন মনে করে একটু স্বাধীনতা ভোগ করতেছি। আর আপনি ঘরে আসবেন, সবাই ভয়ে অস্থির, এমনটা যেন না হয়। তবে হ্যাঁ, আপনি আবার প্রশাসক, আপনি না থাকলে ঘরে আপনার বউ টেলিভিশন দেখবে, ছেলে মেয়েরা মোবাইলে নাটক দেখবে, তাদের অন্যায় আপনি বাধা দেন, এই কারণে তারা চায় আপনি যেন ঘরে না থাকেন। এটা যেন না হয়, এটা বোঝানো হয়নি। বোঝানো হয়েছে আপনার ব্যবহারে তারা তুষ্ট থাকবে, তারা অন্যায় করলে আপনি ক্ষমা করবেন, তাদেরকে আপনি বুঝাবেন এটা ঠিক, এটা ব্যাঠিক, এটা করা উচিত, এটা করা উচিত নয়, কিন্তু দুর্ব্যবহার করা যাবে না। বীরেরা কখনো দুর্ব্যবহার করে না, বিশেষ করে নারীদের সাথে তো নয়।